দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা রাখি তোমরা ভালো আছো। তোমরা জানো প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল 5টা 45 মিনিটে নতুন ক্লাস আপলোড করা হয়। তাই তোমরাও নিশ্চয়ই খাতা কলম এবং বই নিয়ে ক্লাসের জন্য অপেক্ষা করছো। আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 2 যোগ ও বিয়োগ এর 50 পৃষ্ঠা নিয়ে। তো ছোট্ট বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের পাঠ্য বইয়ের 49 পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা ক্লাসটি দেখোনি তারা উপরের আই বাটনে ক্লিক করে ক্লাসটি চাইলে দেখে নিতে পারো। তো ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই মজাদার হতে চলেছে। আশা রাখি পরবর্তী কয়েকটি মিনিট ধৈর্য ধরে তোমরা আমাদের সাথেই থাকবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আজকের পাঠ শেষে বিভিন্ন বস্তু ব্যবহার করে হাতে রেখে বিয়োগ করতে পারবে, যেখানে বিয়োজন অনূর্ধ্ব 1000 এবং হাতে রেখে 3 অঙ্কের সংখ্যা থেকে অনূর্ধ্ব 3 অঙ্কের সংখ্যা উপর নিচ ও পাশাপাশি বিয়োগ করতে পারবে। তো ছোট্ট বন্ধুরা, গত পর্বে আমরা এই 49 পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা নিশ্চয়ই ক্লাসটি দেখেছ এবং অনুশীলনও করেছ। এবার আসো তোমরা স্লাইডের এই দুটি অঙ্ক ঝটপট করে নাও তো, আমি তোমাদেরকে 5 মিনিট সময় দিচ্ছি। আশা রাখি তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যারা যারা করতে পেরেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করতে পারোনি তারা আমার সাথে একটু মিলিয়ে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ 56 বিয়োগ 43। আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। 56-র একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6। এই 6 থেকে আমরা 43-এর একক স্থানীয় অঙ্ক 3 বিয়োগ করব। অর্থাৎ 6 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে আমরা বিয়োগফল পাই 3। এখন আমরা দশক স্থানীয় অঙ্ক 5 থেকে 4 বিয়োগ করব। 5 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই 1, অর্থাৎ 56 থেকে 43 বিয়োগ করলে বিয়োগফল হয় 13। এবার এই অঙ্কটি তোমরা লক্ষ্য করো, এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 7 এবং এখানের একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4। 7 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই 3 এবং এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 7 এবং এখানেও দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 7। 7 থেকে 7 বিয়োগ করলে হয় কত? 0। 0 কিন্তু বাম দিকে বসে না, তাই আমরা 0 বসাবো না। সুতরাং 77 থেকে যদি আমরা 74 বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় 3। ছোট্ট বন্ধুরা, এখানে দুটি অঙ্কের মধ্যে তোমরা কোনো পার্থক্য খুঁজে পেয়েছ? হ্যাঁ, এখানে তোমরা লক্ষ্য করলে দেখবে যে দশক স্থানীয় অঙ্ক কিন্তু 1 আছে, কিন্তু এখানে দশক স্থানীয় অঙ্ক কত হয়েছিল? 0। কিন্তু 0 কিন্তু আমরা বাম দিকে বসাই না বা বসে না, তাই আমরা বাম দিকে 0 বসালাম না। অর্থাৎ এখানে 77 থেকে 74 বিয়োগ করলে আমরা বিয়োগফল পাই 3।
তো ছোট্ট বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের 50 পৃষ্ঠা নিয়ে। এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগের সহিত তোমরা এই ক্লাসটি কন্টিনিউ করবে। তো 50 পৃষ্ঠায় তোমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। রাজুর কাছে 45টি রং পেন্সিল ছিল, সে তুলুকে 18টি রং পেন্সিল দিল। রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? অর্থাৎ রাজুর কাছে রং পেন্সিল ছিল 45টি, সে তুলিকে দিয়েছে এর মধ্যে থেকে 18টি। এখন তার কাছে কতটি রং পেন্সিল রইল আমাদেরকে সেটি বের করতে হবে। ছোট্ট বন্ধুরা, এবার বলো তো রাজুর কাছে কয়টি রং পেন্সিল ছিল? ঠিক বলেছ, 45টি। সে তুলুকে কয়টি রং পেন্সিল দিল? 18টি। এখন আমাদেরকে কি বের করতে হবে? রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল। এবার আসো হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে কি হবে। গাণিতিক বাক্যে প্রকাশ করলে হবে 45 বিয়োগ 18 সমান দিয়ে এখানে খালি ঘর। 45 থেকে 18 বিয়োগ করে আমরা যত পাবো ততটি রং পেন্সিল রাজুর কাছে রইল। এবার আসো আমরা একটু উপকরণের সাহায্যে দেখে নেই। এই যে ধরো রাজুর কাছে আমরা কতটি রং পেন্সিল ছিল? 45টি। তো এখানে আছে কতটি রং পেন্সিল? 10টি। এখানে আরও 10টি, 10 আর 10 20, আর 10 হচ্ছে 30, আর 10 40, আর 5 হচ্ছে 45টি। এখানে মোট 45টি রং পেন্সিল আছে। এখান থেকে সে তুলিকে কতটি রং পেন্সিল দিল? 18টি। তাই আমরা এই 45 থেকে 18টি গণে গণে বাদ দিয়ে দিব। এখানে আছে কতটি? 5টি। এখানে আছে 10টি। 10 আর 5 হচ্ছে 15, আর এখান থেকে আমরা আরও 3টি নিলাম, তাহলে 15 আর 3 হচ্ছে 18। তো 45 থেকে যদি আমরা এই 18টি পেন্সিল বাদ দিয়ে দিই তাহলে রাজুর কাছে এই যে এই পেন্সিলগুলো থাকে, এগুলো গণনা করলে কতটি হবে? 27টি। অর্থাৎ 45 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে আমরা পাই 27টি। অর্থাৎ রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? 27টি রং পেন্সিল রইল। তো ছোট্ট বন্ধুরা, এবার আসো এই অঙ্কটি আমরা বিস্তারিত আলোচনা করি যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। এখন তুলি বলছে তুমি কিভাবে আমাকে 18টি রং পেন্সিল দেবে? রাজু বলছে সংখ্যা দুটি স্থানীয় মান ব্যবহার করে সাজিয়ে নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ 45 এবং 18, আমরা স্থানীয় মান ব্যবহার করে এগুলোকে কিন্তু সাজিয়ে নিলাম। এবার আমরা 45 সংখ্যাটি আমরা এখানে ব্লকের আকারে সাজিয়ে নিই। তো ব্লকের আকারে একক আছে কত? 45-এর 5, তাই আমরা এখানে 5টি ব্লক নিয়ে আসলাম। এবং দশক স্থানে আছে 4, 4 মানে কত? 40। দশক স্থানে এই 4-এর মান হচ্ছে, স্থানীয় মান হচ্ছে কত? 40। তাই আমরা এখানে 10-এর দল 4টি ব্লক নিয়ে আসলাম। 4টি 10-এর দলে হচ্ছে 40, আর এখানে 5 হচ্ছে 45। এই 45 থেকে আমাদেরকে 18 বিয়োগ করতে হবে। তো 45 থেকে আমরা 18 কিভাবে বিয়োগ করতে পারি?
যেহেতু একক স্থানের অঙ্ক 5 ছোট 8 বড়, তাই আমরা একক স্থানের 5 থেকে 8 বিয়োগ করতে পারি না। ছোট্ট বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করলে দেখবে যে এখানে 45-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5 এবং 18 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 8। আমরা কিন্তু 5 থেকে 8 বিয়োগ করতে পারি না। তাহলে আমরা কিভাবে বিয়োগ করব? ধরো তোমার কাছে 5টি চকলেট আছে, তুমি তোমার বন্ধুকে 8টি চকলেট দিবে। তো 5টি চকলেট থেকে কি তুমি 8টি চকলেট দিতে পারবে? অবশ্যই না। এই জন্য তোমাকে কি করতে হবে, পাশের বন্ধু বান্ধব বা কারো কাছ থেকে ধার নিতে হবে। তো এখানে দেখো তোমাদের পাশে আছে 4, অর্থাৎ 4 দশক। এই 4 দশক থেকে অর্থাৎ সুতরাং দশকের স্থান থেকে 1 দশ একক স্থানে সরিয়ে নেব। অর্থাৎ এই যে 4 আছে, অর্থাৎ 4 দশ, এই 4 দশ থেকে আমরা 1 দশ এই এককের স্থানে সরিয়ে নেব। আসো উপকরণের মাধ্যমে আমরা দেখি। এখানে তোমরা দেখতে পাচ্ছ 4টি দশের বান্ডিল আছে। এই 4টি দশের বান্ডিল, আর এখানে আছে কয়টি? 5টি। তাহলে 5টি থেকে আমরা যেহেতু 8টি বিয়োগ করতে পারবো না, আমরা এই 4টি দশের বান্ডিল থেকে এখানে একটি দশের বান্ডিল, এই দশের বান্ডিল দিয়ে আমরা এখানে নিয়ে আসব। এখন দেখো এখানে 10 আর 5 হচ্ছে 15। এখন আমরা এই 15 থেকে কিন্তু 8 বিয়োগ করতে পারি। অর্থাৎ তোমার কাছে যদি 15টি চকলেট থাকে, তুমি তোমার বন্ধুকে এখান থেকে 8টি চকলেট দিতে পারবে। তো এবার আমরা এই 4 থেকে যদি এখানে আমরা 1 দশ নিয়ে আসি, তাহলে এখানে থাকলে কত? 3। 4 থেকে আমরা 1 দশ এখানে নিয়ে আসলাম, অর্থাৎ 4 থেকে 1 বিয়োগ করলে আমরা এখানে কত পাই? 3। ছোট বন্ধুরা, এবার লক্ষ্য করো তোমরা দশকের স্থান থেকে 1 দশ একক স্থানে সরিয়ে নিয়ে এককের সংখ্যার সাথে যোগ করে পাই 10 যোগ 5 সমান 15। এই যে আমরা দশকের স্থান থেকে এখানে কিন্তু 1 দশ আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার ফলে আমরা এই এককের স্থানের সংখ্যার সাথে সেটি যোগ করে নেব। তাহলে 10 আর 5 কত হলো? 15। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 15টি ব্লক আছে, আমরা কিন্তু এখানে একটি দশের বান্ডিল এখানে নিয়ে আসলাম। তাই 15টি থেকে আমরা কিন্তু 8টি বিয়োগ করতে পারব। তো এখান থেকে যদি আমরা 8টি ব্লক সরিয়ে নেই, তাহলে এখানে কতটি ব্লক থাকলো? 1 2 3 4 5 6 7টি ব্লক। তাই এখানে একক স্থানে হবে কত? 7। অর্থাৎ এককের স্থানে 15 থেকে যদি আমরা 8 বিয়োগ করি, তাহলে আমরা বিয়োগফল কত পাই? 7। আমরা এই এককের স্থানে লিখব 7। এখানে দশকের স্থানে রইল 3টি দশের বান্ডিল, অর্থাৎ 30। এবার আমরা এই একক স্থানের 7টি ব্লক আমরা নিচে নামিয়ে নেব। এবার দশক স্থানে কত হবে? তো এখানে কিন্তু তিনটি দশের বান্ডিল আছে, অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা এই দশক থেকে কিন্তু এখানে 1 নিয়ে গেছিলাম, এখানে আছে কত 3, 3 থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে এখন 1 10, অর্থাৎ এই তিনটি দশের বান্ডিল থেকে যদি আমরা একটি দশের বান্ডিল বাদ দিয়ে দিই তাহলে এখানে কয়টি দশের বান্ডিল থাকে? দুটি দশের বান্ডিল, অর্থাৎ দশকের স্থানে 3 থেকে 1 বিয়োগ করলে হয় কত? 2। তাই আমরা এখানে দুটি দশের বান্ডিল নিয়ে আসব এবং এই দশক স্থানে আমরা লিখব 2। সুতরাং 45 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হয়? 27। তো ছোট্ট বন্ধুরা, আমরা অঙ্কটি সমাধান করলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে বিয়োগ সম্পর্কে আমরা আরও নতুন কৌশল নিয়ে আলোচনা করব। আশা রাখি সেই ক্লাসটিতেও তোমরা আজকের মতো অংশগ্রহণ করবে। তো ছোট্ট বন্ধুরা, এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে ক্লাসটি শেয়ার করে নিও, তাহলে তোমাদের মতো তারাও উপকৃত হবে। এবার আসো বাড়ির কাজ। তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ গণিত বইয়ের 50 পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে, কারণ আজকের ক্লাসটি যদি তোমরা ভালো করে না বুঝে থাকো তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমাদের বুঝতে একটু কষ্ট হবে। তাই আমি অনুরোধ করব তোমরা এই ক্লাসটি বারবার অনুশীলন করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমরা যখনই নতুন কোনো ক্লাস আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরাও যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।